যারা আমাদের অল্প ভিউজ ছোট চ্যানেল বলে সারাদিন খিল্লি করো যেসব ভিউয়ার্সরা, তারা এবার বুঝতে পারছো তো ওয়াইটি সিচুয়েশান দেখে যে ভিউজ এবং তোমার চ্যানেলটা কিভাবে বড় হয়। হ্যাঁ, কারোর না কারোর সঙ্গে যোগাযোগ রাখতে হবে, ফোন করতে হবে, গ্রুপে থাকতে হবে, তা না হলে ঠেঙা খাও। নিজের যোগ্যতা এখানে কজন দাঁড়িয়েছে ডাউট আছে প্রত্যেকে। আমি এটা আজকে বলতে বাধ্য হলাম। তার আগে নিজের ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি video. Phone call phone call video, ভিতরকার খবর, সেই নিয়ে আজকে আমার টপিক। কে সত্যি কে মিথ্যা তোমাদের উপর ছেড়ে দিলাম আমার ভিডিও থেকে। তার আগে আমি দীপ্তিদিকে কিছু কথা বলবো। অবশ্যই আজকে দীপ্তিদি অনেক কিছুই দীপ্তিদিকে নিয়ে এখানে বলার। তো দীপ্তিদি, তুমি কি, তোমাকে ট্যাগ করব জানি, ট্যাগ করলে তোমাদের সবসময় ভিডিও দেখা সম্ভব হয় না, কারণ কিছু মনে করো না, তুমি এবং আরও দু একজন আছো, সবার নাম আমি বলছি না, তোমার নামটা নিতে পারি, তোমার যার জন্যই তোমার থাম্বনেলে হয়তো আমি ফটোটাও দেবো এবং তোমার তোমরা বলবে যে ফটো কেন দিয়েছো, ফেস ভ্যালু বাড়ানোর জন্য। অবশ্য করে ফেস ভ্যালু না, চ্যানেলটাকে মানে তোমাদের কাছে যাতে তোমরা বোঝো যে কাদেরকে নিয়ে কথা বলছি, অবশ্য করে তাতে ভিউজটা একটু বেশি হয়। কারণ নিজের থোপনা দেখিয়ে ভিডিও করলে সেভাবে তো তোমরা কেউ দেখো না, বলতে আর কি বাধ্য হলাম, এখানে অনেকেই করে। তো থাম্বনেলটা দিতেই পারি ভাই, একটু কিছু না করলে তো ওই মানে গো ধরে থাকলে তো সেখানেই পড়ে থাকবো। এত কষ্ট করে খাটছি, খেটে ভিডিও করছি, এমনিতেই তো কেউ দেখার নেই, ওই গুটি কয়েক দু দু চারজন ছাড়া। সত্যি কথা আমি সত্যিভাবেই বলি, আর পারবো না কারুর কাছে গিয়ে কমিউনিটি ভিক্ষা, পারবো না কারুর কাছে গিয়ে যে আমাকে একটু দেখো, আমাকে একটু দেখো। কেউ যদি প্রমাণ দিতে পারে, হ্যাঁ এখন ওয়াইটিতে তো মিথ্যের ঝড় চলছে, এটাও সত্যি যে মিথ্যের ঝড় চলছে। যাই হোক, দীপ্তিদিকে বলবো যে দীপ্তিদি সময়টা বার করে ভিডিওটা দেখো এবং তোমার কমেন্ট বক্সটা তুমি একটু মাঝে মধ্যে চেক করো। আমি সবসময় কমেন্ট করি না, অনেকের ভিডিও দেখি, তার কারণ রাগ না, আমার সেই সৎসাহস আছে, ভালো খারাপ নেগেটিভ পজিটিভ সবাইকেই আমি মানে আমার যদি মনে হয় আমি কমেন্ট করি, কিন্তু কখনো কখনো খাওয়ার সময় বা টিভিতে ইউটিউব দেখা বা রাস্তায় যেতে যেতে তখন হাত হাত কাঁপে, তখন মানে ইয়ে করতে যা জার্নি করলে কমেন্টগুলো করা যায় না, এমনিতেই নতুন চশমা পুরনো চশমা আবার ভেঙে গেছে, বিভিন্ন রকম কারণে কমেন্টটা হয়তো করা ওঠে না। কিন্তু কালকে দীপ্তিদির একটা ভিডিও শুনে আমার ভীষণ ভালো লেগে আমি দীপ্তিদিকে একটা কমেন্ট করেছিলাম যে জিও এই তো আমাদের দীপ্তিদি, দীপ্তিদিকে আজ অব্দি অসম্মান করে কোনো কথা বলিনি এবং ফার্দার কোনো দিন বলার স্পর্ধাও আমি রাখবো না, বলবো না, এটা আমি বলবো না, এটা আমার আসবে না। কারণ আমি যাকে একবার ভালো জায়গায় বসাই, ওয়াইটির প্রথম দিন থেকে ঘোড়া এবং এই জাস্ট ভিকিরি, এই দু কয়েকটাকে আমি সহ্য করতে পারি না, আজও কিন্তু আমি ওই জায়গাতেই দাঁড়িয়ে আছি। কেউ বলতে পারে না যে একে আমার আগে ভালো লাগতো না, ভালো এখন ভালো লাগে। রুনাদিকে সে প্রথম থেকে ভিডিও দেখি এবং সাপোর্ট করি। আজকে যখন রুনাদির কাছে অনেকেই ভুল বুঝতে পেরে এসছে, কিন্তু আমি কিন্তু যখন নেগেটিভ ভিডিও করতাম তখনও কিন্তু রুনাদির কমেন্ট বক্সে রুনাদির লাইভে যাওয়ার সাহসটা রাখতাম। যদি রুনাদি আমার ভিডিও দেখে অবশ্য করে কমেন্ট করবে। হ্যাঁ, রুনাদি দেখে মাঝে মধ্যে কমেন্ট করে। দেখো ওদের তো অনেক ভিডিও করতে হয়, ওরা সবসময় সবারটা দেখে উঠতে পারে না। সেই সেই জায়গা থেকেই দীপ্তিদিকে বললাম, দীপ্তিদি হয়তো আমার কোনো অনেক ভিডিও দেখো না, কিন্তু আমি তোমাকে নিয়ে কিছু কথা বললে ভালো খারাপ আমি ট্যাগ করি, হয়তো তোমার দেখে ওঠে ওটা ওঠে না, কারণ তোমার মেন কন্টেন্ট ঘোড়া, তুমি ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম সবসময়তে ঘোড়াকেই ভিউজ দাও, ইনডাইরেক্ট তুমি ঘোড়াকে ভীষণভাবে তুমি মানে এগিয়ে যেতে সাহায্য করো ভিউজ দিয়ে। এই যে ঘোড়া নোংরামোগুলো করছে, তোমাদের কাছে সবার কাছে হাত জোর করে বলা হচ্ছিল বারবার একে এর মতো ছেড়ে দাও, এর বারবারন্ত কমাও, কিন্তু তোমরা কিছু কিছু ক্রিয়েটার আছো সকাল বিকাল দুপুর ওই ঘোড়া ঘোড়া, তাতে হ্যাঁ অবশ্য করে তোমাদের চ্যানেলে ছাড়তে তোমরা এটা করছো, তাতে ঘোড়া আরও তোমাদের লেজে খেলাচ্ছে, মানে ঘোড়াকে সেলিব্রিটি তোমরাই করে দিয়েছো, তা সেই জায়গা থেকে তোমরা আরও সরে আসতে পারছো না, কারণ ঘোড়া রিসেন্ট করা কিছু ঘটনা নিয়ে তোমাদের দু একজনের ভিউজ আরও বেশি হয়েছে। তোমরা ওয়াইটিতে সত্যি রোজগার করতে এসেছো, কিন্তু একটু মানবিকতা দেখানোও ভালো ছিল, একটু ভিউয়ারদের কথা ভাবাও দরকার ছিল যে ঘোড়া নাচ্ছা পানামো করছে, ওকে আমরা ছেড়ে দিই, ওকে আমরা দুরহাট বলে ছেড়ে দিই, তাহলে ও বারবার তো কমে যাবে। যাই হোক, ঘোড়া টপিক নয়, টপিকটা হচ্ছে দীপ্তিদি তোমার কমেন্ট বক্সে আমি দুদিন আগে এরকম লিখেছিলাম যে যে বাহ এই তো আমাদের দীপ্তিদি, সেখানে তোমার কিছু কিছু ভিউয়ার্স, তার মধ্যে পম্পা দাস একজন, জানি না তুমি ওকে পার্মানেন্ট রেখে দিয়েছো কি না তোমার কমেন্ট বক্সে আমাকে বলার জন্য, আমাকে আজ অব্দি কোনো ক্রিয়েটার বা কোনো খুব কম ভিউয়ার আমাকে বাজে কথা বলার সাহস কিন্তু এখনো অব্দি দেখায়নি, না দেখায়নি, এটা আমি ফালাও করে বলতে পারি, সেরকম কাজ করিনি, হতে পারে ছোটো চ্যানেল, তবু একটু তো পরিচিতি পেয়েছি। এই জায়গা থেকে ম্যাডাম কিন্তু আমাকে ভীষণ প্রায়োরিটি দেয়, যতবার ম্যাডামের কমেন্ট বক্সে কমেন্ট করি ভালো খারাপ ম্যাডাম কিন্তু আমার কমেন্টগুলো পড়ে, হ্যাঁ, এবং <clears throat> আমি দেখেছি মানে যাই লিখি ম্যাডাম পড়ে, লাইভ ম্যাডামের লাইভে জয়েন করলেও ম্যাডাম চট করে অ্যালাউ করে, অবশ্য করে। তো সেখান থেকে তোমার কমেন্ট বক্সে তোমার ভিউয়ার্স পম্পা দাস আমাকে যাচ্ছে তাই করে বলেছে। আমি খুব এক্সপেক্ট করেছিলাম দীপ্তিদি যে তুমি হয়তো আমার হয়ে কিছু উত্তর তাকে দেবে, আমি কিছু আর তাকে বলিনি, আমি শুধু বলেছি আপনি বুঝুন, শোনো খারাপ কথা যখন তোমরা বলতে পারো আমরাও পারি, কিন্তু কিন্তু আসে না, রুচিতে বাঁধে খুব খারাপ কথা বলতে, ওই জানোয়ার ছোটো লোক এই অবধি, তার বেশি খারাপ কথা খুব কাউকে হার্ট করে কথা বলা আসে না, মানে একেবারেই আসে না, ছোটোবেলা থেকেও কখনো আসেনি। আর ওই বিয়ের পর থেকেও এমন একটা পরিবেশের মধ্যে পড়ে গেছি, এমন একটা জায়গায় চলে গেছি নিজের কাজের সূত্রে, এ সমস্তগুলো করা যায় না, করতে পারি না। যাই হোক দীপ্তিদি আমি এক্সপেক্ট করেছিলাম তুমি অন্তত কিছু অন্তত দেবে আমার হয়ে, তা দেখলাম কিছুই দিলে না, কারণ তোমার কিছু হাতে গোনা কিছু ভিউয়ার্সকে তোমার কমেন্ট বক্সে তোমার মানে ভালোবাসার জায়গায় তোমাকে রাখতেই হবে। এবং আর সবাইকেই বলি, এই পম্পা দাস এবং আরও দু একজন, নামটা ঠিক মনে পড়ছে না, দীপ্তিদির সঙ্গে আমার যে রিলেশানটা, দীপ্তিদির ভিডিও আমি দেখি, মানে দেখতাম মিট আপে যাওয়ার কয়েক মাস আগে থেকে, তারপর থেকে দীপ্তিদির সঙ্গে যে আমার যে রিলেশানটা, এটা একমাত্র দীপ্তিদি জানে আর আমি জানি। তোমাদের এখানে বলতে আসবো না, সে যেভাবেই হোক যেভাবেই হোক না দীপ্তিদি আমাকে সারাদিন ফোন করে না, আমার তো সেসব রক্তেই নেই, তাও যা করতাম মিট আপ থেকে ঘুরে আসার পরে একজন ওই যে মনের কথা খিস্তিবাজ, যাকে তোমরা বলো মনের কথা, তাকে দেখলাম দীপ্তিদির সাথে দহরম মহরম, তাকে দেখলাম এই জাস্টের সঙ্গে দহরম মহরম। আমি তো অবাক, ও মা, এ দুদিনে সেই তো মানে চ্যানেল খুলেছে, তাও ও অস্বীকার করুক এখানে ক্যামেরার সামনে। আমি বলছি আমি বলছি সে যদি মিথ্যেবাদী অসভ্য মেয়ে না হয় তাহলে এখানে এসে আমার ভিডিও দেখলে সে স্বীকার করুক। মিট আপে গিয়ে বারবার কে বলেছিল ওকে চ্যানেল খুলতে? আমি বলেছিলাম বারবার করে যে তুমি এত সুন্দর করে গুছিয়ে কথা বলছে না, তখন তো খিস্তি দেয়নি, তখন আমি বলেছিলাম তুমি চ্যানেল খোলো। এবং যখন চলে আসার পরেও কিন্তু উল্টোডাঙ্গা না দক্ষিণেশ্বর থেকে লাস্টে যখন ও অন্য বাসে গেল, একসঙ্গে আসার কথা ছিল, আমি অন্য বাসে গেলাম, ওকে কিন্তু পই পই করে আমি বলেছিলাম যে আজকে কিন্তু বাড়িতে গিয়ে তুমি চ্যানেল খুলবে। যাই হোক, এত ভাটবকে ভিডিও বড় করবো না। তারপর সে চ্যানেল খুললো, আমাকে কমিউনিটিতে দিতে বলেছে, তখন আমারই ভিডিও সাতশো আটশো, আর তাছাড়া দেবোটাই কেন, আগে তাকে জাজ করবো তারপর তো। দিন রাত সে ফোন করে কীভাবে এডিট করা হয়, কীভাবে এই কথা হয়, আমি সমস্তটা সঙ্গ দিয়েছি। হঠাৎ করে তার কি মনে হলো, না না এই দিদির কাছে ঠিক সুবিধের হবে না, কারণ এই দিদি অনেক সত্যি কথা বলছে, এই দিদির কাছে সুবিধের হবে না, তাহলে আমি এবার যাই যেখানে সুবিধের হবে, যারা মানে সত্যি সত্যি চ্যানেলের জন্য রংচং লাগিয়ে কথা বলে তাদের কাছে যাই। দেখলাম আমাদের ওই যাকে তোমরা ওয়াইটিতে বলো কি ব্যান্ডেড বিক্রি, আমি নাম বলছি না, তারপর জাস্ট, তারপরে আরও আরও মানে দুনিয়া মানে হার্ট ফার্ট সবার সাথে দহরম হরম। তারপরে তো হার্টের সঙ্গে কী লাগা লাগলো, তো মানে সঞ্জয়ের সাথে আর কি। হার্ট কেন বলবো, আমি সঞ্জয়ই বলবো, ডে ওয়ান থেকে বলে এসেছি, না মরকট না কিচ্ছু, আমি সঞ্জয় বলেছি, সঞ্জয় বলবো এবং সঞ্জয়ই বলবো, দীপ্তিদিকে দীপ্তিদিই বলবো। হ্যাঁ, তো এই কথা। এইবারে দীপ্তিদির কাছে আমি সেটাই ভাবি, তুমি জানো দীপ্তিদি, যদি ভিডিওটা দেখো, যদি পারো কমেন্ট করো, আর নাহলে তোমার ভিডিওতে বলো তোমার সাথে অপর্ণার রিলেশনটা কী। সেখানে ওই দু একজন এই তোমার এই চামচেগুলো এসে অপর্ণাকে ছাড়বে, তুমি কিছু অন্তত বলতে পারতে যে হ্যাঁ তোমরা এরকম ঝগড়া করো না, তোমরা বলো না। হ্যাঁ, আমি ম্যাডামের লাইফে কেন বলেছি যে এই জাস্টকে যারা সঙ্গ দেয় তাদের এগেনস্টে, হ্যাঁ একশো বার এখনও বলবো, এখনও বলবো, জাস্টকে যারা ভিক্ষা দেয়, জাস্টকে যারা সঙ্গ দেয়, আমি চাই তাদেরকেও ম্যাডাম টেনে হিচড়ে টেনে হিচড়ে কেস করা, কারণ এই নোংরা অসভ্য জাস্টের ভিকিরি ওয়াইটিতে এসে যে ভিকিরিগিরি করছে তার শাস্তি পাওয়া উচিত। আজকে সবাই বুঝতে পারছে, হান্ড্রেডের মধ্যে নাইনটি পার্সেন্ট লোকেরা বুঝতে পারছে। এর ওর কমেন্ট বক্সে জাস্ট ভিকিরিটারই কিছু চেনা পরিচিতি লোক বুঝতে পেরেও কমেন্ট করছে, বলছে যে সব বুঝতে পারছি, বারবার এরকম টাকা চাইছে, এগুলো ভালো না, মানে তারা এখনও ক্ষোভ উড়াতে পারছে না। সামলে নে জাস্ট, তুই সামলা, তোর এই ভিউয়ার্সগুলো যেদিন বাস্ট করবে টিকতে পারবি না, কেঁদে কেটে খালি ভিউয়ারদের হাত করিস। লাইভে আমার সঙ্গে আমি তর্ক বেঁধে গেছিলো, ভিউয়ারদের কিছু বলবো না। আরে ভিউয়ারদের বলিনি, আমি কি বলেছিলাম লাইভে জানো, যে এই ভিউয়ার্সরা নোংরামো দেখতে ভালোবাসে, তাতে আমার মুখ বন্ধ করেছিল। তোর অকাত কি রে, হ্যাঁ ভিকিরি, তারপরে দুশ্চরিত্রা, নোংরামো করে বেড়াস, তোর অকাত ওয়াইটিতে বা তোর এমনিতেও অকাত। ওই ঘোড়া তবু পেটে দুয়ানা আছে, একটা ভালো শিক্ষিত বাড়ির বৌমা হয়েছে, নিজে ছোটো লোক জানোয়ার হোক গে যাক, তোর কি রে, যেমন যে বাড়ির মেয়ে যেমন তোর জন্ম তেমন তোর কর্ম, তেমন তোর মানে চালচলন, তোকে নিয়ে যারা মাথায় নাচে। এবার আমি আসি দীপ্তিদির কথা। দীপ্তিদি বারবার কেন তুমি ফাঁসছো, কেন তোমার নামে তুমি দালাল দালাল বলছো, আজকে কেন তোমার নামে সঙ্গে সেই ট্যাগটা লেগে যাচ্ছে, কেন তুমি এই জাস্টের মধ্যে পড়ছো আমি বুঝতে পারছি না। তোমার এত কিসের প্রয়োজন হয়ে পড়েছে তোমার? ভিডিও ম্যাডাম এতবার ওয়ার্ন করছে যে এফআইআর করবো, এই করবো, তুমি এবং তোমার আরেকজন যাকে সবাই ওই কি বলে ব্র্যান্ডেড ভিকিরি এ সমস্ত বলে, আমি বলছি না, তার কথা বলছি আমি। তোমাদের এত এতবার তোমাদের ওয়ার্ন করছে, তুমি তো একটা রেপুট মানে ভালো বাড়ির বউ, আমি বলছি না পয়সা থাকলেই বা হেভি কিছু একটা করলেই তোমার বাড়িতে একটা সম্মান আছে, তোমার পাড়ায় সম্মান আছে, তা সত্ত্বেও আমি জানি না কিসের প্রয়োজনে কিসের প্রয়োজনে তুমি এই টাইপের কথা শুনছো। কিছু মানুষের জন্য তোমাকে কথা শুনতে হচ্ছে। আজকে ম্যাডাম বললো তুমি একটি অত্যন্ত মিথ্যেবাদী, এই সেই, তুমি প্রমাণ কিন্তু দিও, না হলে কিন্তু সবাই তোমাকে ভুল বুঝবে। আশা করি তোমার কাছে প্রমাণ আছে। আমি কিছুই বুঝতে পারছি না কাকে বিশ্বাস করবো না বিশ্বাস করবো। এইভাবে ম্যাডাম চিৎকার করে মিথ্যে কথা তো বলতে পারে না, আর নিশ্চয়ই কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, এটা তুমি আজকে ক্লিয়ার করবে। খুব খারাপ লাগলো। কিন্তু আমি একটা জিনিস জানি, দীপ্তিদি বলো আবার যেই বলো, এই যে মানে মানে খুঁচিয়ে একটা ভুল করে ফেললে, এই যে তোমার এই ব্যান্ডেড যে যাকে বলে সে আছে, আমাদের আরেকজন যে তোমার কি মনের কথা যে তার কথা বল বলছিলাম একটু আগে, তার কথা তাকেও বলছি যে এরা একটা ভুল কিছু করবে, তারপরে সে কেঁদে কেঁদে ক্ষমা চাইবে। আমি বলি কি ওয়াইটিতে এটা একটা ভালো ট্রিক্স না গো, একটা বাজে কথা চরম একটা বাস্ট হয়ে ভিডিও করবো, তারপরেই এসে সেই ভিডিওটা প্রচুর ভিউজ হবে, তারপরে এসে আমাকে ক্ষমা করে দিও, আমাকে মার্জনা করে দিল, আরে তার সঙ্গে তার ভিউজ হয়ে গেল, সেই রেভিনিউগুলো তো রেভিনিউগুলো তার ফেরত আসবে না। কিন্তু এটা মনে হয় একটা ট্রিক্স। এরকম অনেক ট্রিক্স করছি না বলেই আমার এখন মনে হচ্ছে আমার চ্যানেলটা সত্যি সত্যি মানে আমি এই জায়গাতেই পড়ে আছি এবং বোধহয় আজন্ম এই জায়গাতেই পড়ে থাকবো। নিজের দমে আমার পপুলার ভিডিও আজকে এক লাখ দেড় লাখ, তা পুরোটাই নিজের দমে পপুলার ভিডিও। হ্যাঁ, সব ভিডিওতে হয়তো সেরকম ভিউজ আসে না, কিন্তু পপুলার ভিডিও আছে, পঞ্চাশ হাজারেরও আছে। না কারুর কল রেকর্ড নিয়ে এসেছি, না কারুকে ফোন করে হ্যালো বলে যদি কেউ প্রমাণ দিতে পারে আমি তাকে দেখে নেবো যে একটু আমাকে দেবে কন্টেন্ট বা আমাকে একটু ইয়ে দেবে, যদি কেউ প্রমাণ দিতে পারে। কাউকে বলেছি যে আমাকে একটু, ওই পারবোই না, লজ্জাতেই মরে যাবো যে আমাকে কমিউনিটিতে দাও। হুম, যাই হোক, এবার দীপ্তিদির নামে কেন এত কথা বলছি, এই যে এই যে মেয়েটি দীপ্তিদি, তুমি এর আগেও ভিডিওতে যখন এই আমাদের ধরিত্রীকে যখন চরম গালাগাল, মানে ওই গালাগাল শোনার পর থেকে আমার ঘেন্নায় মানে ইয়ে হয়ে যাচ্ছিলো যে এর সাথে কোনোদিন আমি বন্ধুত্ব একটু করেছিলাম, যে এইভাবে অন ক্যামেরাতে গালাগাল, সে বুঝেছে যে এই অপুদিকে অন্তত এই সমস্ত নোংরামোর মধ্যে টেনে নামানো যাবে না, অপুদি বহুত শেয়ানা মাছ, সে বুঝে সে আমার সঙ্গে যে পীড়িতটা করতে এসেছিলো সে নিজে থেকেই কিন্তু সরে গেছে, তার মুখে আমার নাম গন্ধ পর্যন্ত শুনতে পাবে না। এক তো অপুদির চ্যানেল ছোট, তার তখন বড় বড় পেয়ে গেছে, অপুদিকে ঢাল করে বড় বড় পেয়ে গেছে চ্যানেল। তো যাই হোক, সে ওরকম গালাগাল দেওয়ার পরে তুমি বলেছিলে না যে আর কোনোদিন না, অন ক্যামেরাতে আমি বলে যাচ্ছি তুমি আমাকে ফোন করবে না, তুমি আমাকে কিচ্ছু করবে না। এমন কি হলো দীপ্তিদি, এইভাবে গলে কি আবার তার সাথে তোমার কমেন্ট বক্সে দেখছি আবার তাকে মাথায় তুলছে, সে তো একটা মানে অসভ্য বেহায়া, আর ভিডিও করবো না, আর ভিডিও করবো না, কিন্তু লোভও ছাড়তে পারবো না, ম্যাডাম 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 আমাকে ক্ষমা করে দিন বলে কেঁদে কেটে, মানে আমি ভাবতে পারিনি সে দালালকে বাজে বাজে কথা বলতে গেছিলো আর সে নিজে কিভাবে চ্যানেল দাঁড় করানোর জন্য নোংরামো, মানে চ্যানেল দাঁড় একটা চ্যানেল সেটাকে দাঁড় করানোর জন্য ওয়াইটিতে কী নোংরামো করতে পারে মানুষ, মানে কী নোংরামো করতে পারে আমি তাই দেখলাম। অথচ তাকে তুমি এবং তোমার ওই যে তোমার কাছে যাকে তুমি খুব মেয়ে মেয়ে করো বা ভালোবাসো, সে পর্যন্ত মাথায় তুলে নাচছো কিনা সব ক্ষমা করে দিলাম। এত সহজে কি সব কিছু ক্ষমা হয়? আর অপর্ণাকে যখন তোমার কমেন্ট বক্সে একজন এসে তোমার এই পম্পা দাস, হ্যাঁ, সে যখন বলল, তোমার কি একটু কিছু বলা উচিত ছিল না যে অপর্ণা কি বলেছে? আমি এখনও বলেছি ম্যাডামের লাইভে আমি যে কথাগুলো বলেছি একশো বার ঠিক। ওই জাস্ট ভিকিরিকে যারা সাপোর্ট করবে ম্যাডাম যেন প্রত্যেকে টেনে হিঁচড়ে নামায়, একদম সাপোর্ট করার যোগ্য সে নয়। তবুও গতকালের ভিডিওতে কিন্তু আমি বলেছিলাম যে যারাই যাই করুক দীপ্তিদি ক্রাউড ফান্ডিংয়ের এগেনস্টে। কিন্তু আজকে ম্যাডাম কেন বলছে দীপ্তিদি যে তুমি ক্রাউড ফান্ডিং বা তুমি ফোন করে ওকে কেন একটা পেশেন্টকে দেখার জন্য এত কি তোমাদের পাড়ায় যত পেশেন্ট থাকে তত কি যাও তোমরা, তত কি যাও? এবং তোমরা তুমি এবং ওই ইয়ে যেভাবে আপডেট দিচ্ছিলে খুব কষ্ট পেয়েছিলাম দীপ্তিদি, খুব কষ্ট পেয়েছিলাম যে তুমি এবং ওই ঘন্টায় ঘন্টায় মানে মুখ্যমন্ত্রীর অসুস্থ হলে যা তুমি আপডেট দিচ্ছিলে, এটা কি শুধুই মাত্র মানে তোমাদের বিবেক থেকে এত কান্না পাচ্ছিল ওই লোকটির জন্য? কে এমন হয় তোমাদের যে এরকম এইভাবে কেঁদে কেটে তোমাদের ভিডিও করতে হচ্ছে, এত মায়া দয়া? কালকে সঞ্জয় কমেন্ট বক্সে একজন লিখেছে যে একজন মদখোর মালখোর লোক, তার তাকে ভগবানের আসনে বসিয়ে লোকেরা ওয়াইটিতে প্রার্থনা করছে। একশো বার বলবে, একশো বার বলবে, কারণ তার বউয়ের জন্য তার ছেলে মেয়ে এবং হাজবেন্ডকে শুনতে হচ্ছে। আর এই একটি অসভ্য মহিলার সাথে তুমি এবং আরও দেখো, আমি এই টুনটুনি মুনটুনি এই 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 যে এই যে গ্রুপগুলোকে একদম সহ্য করতে পারি না, কারণ তারাই দলবাজি করে আর এই নোংরাটিকে নিয়ে ওঠা বসা করে। আজকে এদের দলে ধরিত্রী সোমা সবাই ছিল, কিন্তু ধরিত্রী ফরিত্রীরা কিন্তু এখন অনেক পাল্টেছে নিজেদেরকে। সোমা এখনও বাজে বাজে গালাগাল দেয়, বাজে কথা বলে, রুট কথা বলে, কিন্তু এরকম বেইমানি দু নম্বরই পয়সা চাওয়া এই নোংরামোগুলো কিন্তু করে না ওয়াইটিতে। আর এ সব দিক থেকে নোংরা। ম্যাডামকে পকেটে পুরে আগে সবাইকে ওয়ার্নিং দিত কীরকমভাবে। ও ভেবেছিল যে আমি একদম ম্যাডাম একদম হাতে মানে যাকে পায়, আর তারপরে সটকে গেল কেন? কারণ ম্যাডাম যে ম্যাডাম যেহেতু ইনস্ট্রাকশান হয়তো কিছু দিয়েছিল যে এই ধরনের নোংরা কথা বলবে না, ও হচ্ছে একদম ডন হয়ে থাকবো, যেমন চেহারাতে তেমন সব জায়গায় মাসি হয়ে থাকবো। এই মাসি সবাইকে আর কি নাড়াবো, আমার কথায় ওঠো, আমার কথা বসো, আর যে না শুনবে সেই খারাপ। এই সোনিকার মতো একটি মেয়ে আজকে শুনলাম কত বড় ভিডিও হবে জানি না, আমি এই ভিডিওতে অল্প কথা বলে পরের ভিডিওতে আর একটু কথা বলবো। এই সোনিকা নাকি এদের কেস থেকে বাঁচিয়েছিল, বলেছিল ম্যাডামকে যে ম্যাডাম এরা ক্ষমা চাক বা না চাক, আপনি ক্ষমা চেয়েছে যখন, আপনি এদের মাফ করে দিন, এদের এগেনস্টে কিছু করবেন না। সেই সোনিকাকে পর্যন্ত এ কি করেছে না করেছে জানা যাচ্ছে না, আস্তে আস্তে আসবে। আর এই শুধু ধমকানি দেয়, সন্দীপের অনেক কিছু বলবে, এর অনেক কিছু বলবে, এই তোর কাছে আছে কি রে, তোর কাছে আছে কি, তোর খাতা খুললে তো তুই যাবি। যা দেখে দেখে সঞ্জয় বার করে নিয়ে আসে, ইফিতা বার করে নিয়ে আসে, আরও অনেকে নোংরামোটা নোংরামি বার করে নিয়ে আসছে, ম্যাডাম ম্যাডাম অনেক কিছু বলেছে, তখন সেটাকে খিল্লির পাত্রী করে ভাবে সবাই ইয়ার্কি মেরে বলছি। কাজল দানি কাজল লতা খুব মস্তি লাগে না? আর এই সত্যি কথা তোমরা সবাই তো জানো, দীপ্তি তোমরাও তো, তুমি তো জানো যে এই মহিলাটি নোংরা, অত্যন্ত নোংরা, মানে নোংরামো করেছে। শুধু কি তাকে ভালোবেসে যাচ্ছ? তার মুখটা দেখলে তোমাদের এত ভালোবাসা আসছে, এটা কি মনে হয় তোমাদের? দেখতে পাচ্ছ না চতুর্দিকে কি ছোট লোকা পানাম করে, আর এর জন্য কিভাবে আঙুল উঠছে তোমার দিকে, কিভাবে বদনামি হচ্ছ দীপ্তিদি তুমি। তোমার নামে অনেকে কমেন্ট বক্সে যা নয় তাই লিখে আজকে আমি দেখছি, ভিডিওটা করছি। আজকে রুনাদি কিন্তু একে নিয়ে অনেক নোংরা কথা বলতো, এই জাস্টকে নিয়ে, জাস্ট ভিকিরির বাচ্চাটাকে নিয়ে। সেও দেখছি এখন গলার সুর অনেক নরম করে ফেলেছে, কারণ সেও বুঝে গেছে যে আমি বলবো উচিত কথাই বলবো, কিন্তু মানে অতটাও রাউডিভাবে বলবো না, কারণ একটা গ্রুপকে ধরে নিচ্ছি, মানে তোমাদেরকে, তোমাদের সহ মানে তোমাদের সঙ্গে তো আদায় কাজকলায় ছিল, এটা তো আমি জানি। তুমি বেনারসে বাইজি বলতে, আমি কিন্তু বারণ করেছিলাম যে দিদি বলো না, তুমি সেটা ক্যামেরাতে বলেছিলে যে অপর্ণা বারণ করেছে। তোমরা খুব নোংরাভাবে মানে বলতে, একসময় বলতে, ওই যে চ্যানেলটা তো বেড়ে গেছে, তুমি এবং আরও অনেকে, আমি তোমাকেই বলছি। হ্যাঁ, পারলাম না, আমরা যারা নতুন ক্রিয়েটার আমরা পারছি না এগুলো করতে, কিছুতেই পারছি না যে করি গালাগাল দিই বা মুখে মানে তার তাকে নিয়ে প্রচুর বাজে কথা বলি, চ্যানেলটা তো দাঁড়িয়ে যাবে, একসময় চিনে তো যাবে, কিন্তু সবটাই কি চিনে যাওয়া? এই যে এই সমস্ত এত বদনাম ওয়াইটিতে, যে তুমি একজন এজেড পার্সন, তোমাকে এই ধরনের কথা শোনা ভালো লাগছে তোমার? এগুলো কি দরকার ছিল তোমার ফোন করা? আর আজকে তো তোমাকে, তোমার কাছে আমিও প্রমাণ চাইছি যে ম্যাডাম তোমাকে আগে ফোন করেছে নাকি তুমি ম্যাডামকে ফোন করেছো, গ্রুপ কল হয়েছিল, ম্যাডাম বলছে ম্যাডাম সেই গ্রুপ কল কেটে দিয়েছিল, সেই প্রমাণগুলো একটু বুক বাজিয়ে বাজিয়ে এসে একটু প্রমাণ দিও দীপ্তিদি, না হলে অনেকের মন থেকে তুমি আরও সরে যাবে হয়তো। না, আমার মন থেকে নয়, আমার মন থেকে, কারণ ওয়াইটিতে এই সামান্য ভিডিও করা নিয়ে কারোর মনে আসাও না, কারোর মনে যাওয়াও না। কিন্তু এই যে তুমিও যে এই ফোন করা ফোন করা করতে করতে একটা মানে জুড়ে গেছো, জানি না কি জন্যে, শুধুমাত্র ভিউজের জন্য, চ্যানেলের জন্য, নাকি মানবিকতার দিক থেকে, এই যে এত ফোনাফুনি কিসের দরকার আজ অব্দি আমি বুঝলাম না। আমি ম্যাডামের এই ধরিত্রীর লাইভটা কালকে মিস করে গেছিলাম, আজকে সারাদিন যখনই সময় পাচ্ছি আমি দেখছিলাম যে এই লাইভটা কী এমন বলেছে, কারণ সঞ্জয়ের লাইভটা চোখে এসেছিলো, চোখে আসার পরে তোমার তুমিও বললে যে এই নিয়ে ভিডিও করবে, তো তুমি আমাকেও একটু উত্তর দিও দীপ্তিদি। ট্যাগ করলাম, জানি দেখবে না, কারণ তো যাদের যাদের ট্যাগ করি মাঝে মাঝে ট্যাগ করি, যেমন রুনাদি ট্যাগ করি, কিন্তু কোনো রেসপন্স যখন করে না মাঝে মধ্যে ট্যাগ করি, যখন তাদেরকে নিয়ে বলি। আস্তে আস্তে এই ট্যাগ করাটাও ছেড়ে দেবো, কমেন্ট করাটাও ছেড়ে দেবো, কারণ অতটা ওয়েটলেস নিজেকে করবো না। যারা ভিডিও দেখে তারা এমনিই দেখবে, সে দুশো জনও দেখে দেখবে। এটাই হচ্ছে কি কথা, সত্যি কথা বলবো, সত্যের জন্য ভিউজ যদি দুশো হয়, ভিউজ যদি পঞ্চাশও হয়, এইভাবেই থাকবো। আর ভিউজ দেখে ওয়াইটিতে কেউ বিচার করো না। এই আমি এখন ব্যাগ কাঁধে নিয়ে চলে যাই, আমি এখন ফোনাফোনি করি, নোংরামো করি, আমার নিজের পার্সোনাল কাজ ফেলে রেখে দিয়ে সমাজসেবায় নামি। এই তোমরা যারা বলছো না ভিউজ হয় না, তোমরা দেখবে ছুটে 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 চলে আসবে। আর পম্পা দাসকে আমি আরও একবার ওয়ার্ন করছি, ফার্দার দীপ্তিদির সঙ্গে আমাকে বুঝে নিতে দাও। দীপ্তিদির সঙ্গে আমার কি সম্পর্ক, দীপ্তিদির সঙ্গে আমার কি আছে না আছে দীপ্তির সঙ্গে বুঝে দাও যাও। আর নাপিতগিরি নাপ্তানি নর্মাল ভিউয়ার্স হয়ে করো না, তোমরা নর্মাল ভিউয়ার্স তো তোমাদের চ্যানেল নেই, সুতরাং মানে ঘরের খেয়ে বোনের মোষ তাড়িও না। ম্যাডামকে যেটা এগুলো আমি লিখছিলাম সেদিনকে কমেন্ট বক্সে বুক ফুলিয়ে লিখছিলাম, খুব রাগের থেকে লিখছিলাম যে নোংরাটিকে যারা সাপোর্ট করছে এগুলো নিজেদের রাস্তা ক্লিয়ার করছে, কারণ ওয়াইটিতে এদেরও কখনো ভিক্ষা চাওয়ার প্রয়োজন মনে হবে, যার জন্য এরা এই নোংরাটিকে সাপোর্ট করছে। নোংরাকে যারা সাপোর্ট করছে, চিটিংবাজ ভিখিরিকে যাগুলো সাপোর্ট করে তাদেরকে আমি ওই পথেই ফেলি। তারা প্রত্যেকেই ভিখিরি, কেউ হাত পাচ্ছে, কেউ আঁচল পাচ্ছে, কেউ রাস্তা ক্লিয়ার করে রাখছে, আর কিছু না। অত যদি টাকার গরম হয় না, দুনিয়ার জায়গা আছে টাকা ফেলানোর, দুনিয়ার অসুস্থ লোক, অনাথ আশ্রম, রাস্তায় ভিখিরি অনেক রকমের আছে, যাও সেখানে চলে যাও, চলে যাও সেখানে, মন্দিরে চলে যাও, শ্মশানে চলে যাও, রাস্তা যেগুলো দেখবে দুস্থ যারা সেখানে চলে যাও, সেখানে গিয়ে ভিক্ষা দাও। ভিক্ষা দেওয়ার জন্য সত্যি সত্যি যাদের নেই তাদেরকে ভিক্ষা দাও। কম্পিটিশন করা নিয়ে পয়সা গরম দেখিয়ে এই থাকা পয়সাগুলো, পয়সা আছে তা সত্ত্বেও তাকে ভিক্ষা দিয়ে নিজেদেরকে হেভি কিছু একটা মনে করো না, এই ভিখিরিটাকে পয়সা দিয়েছি, ভিখিরিটা ভিক্ষে আমরা পয়সা দিয়ে বাঁচিয়ে নিয়ে এসেছি, আমরা খুব মহান, তোমরাও অন্যায় করছো, পাপের বোঝা বাড়িও না, বুঝতে পেরেছো? আরও অনেক অনেক কিছু বলার ছিল, ভিডিও বড় হয়ে যাচ্ছে, জানি না তোমাদের কীরকম লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্ট লিখো, যদি পারি সেকেন্ড ভিডিওটা নিয়ে অবশ্যই আসবো। টাটা।